তো নাইস লাগবে এটা বানানোর পর। প্রাইস যাবে মাত্র হচ্ছে 1290। পর বুঝবেন আসলে কতটা ভালো লাগে। এটা চলে আসবে জেব্রা।
যারা কমেন্টস করতেছে তাদের জন্য মনে হয় কিছু অফার দেওয়া উচিত মাঝে মধ্যে, না?
অবশ্যই আমি তো বলেছিলাম এটা আপনাকে, কারণ তারা সব হ্যাঁ দিয়ে দিতে পারেন, আপনারা তো আগে এরকমই করছেন, বোরকা ফ্রি দিয়ে দিছেন।
একটা একটা করে ড্রেস ফ্রি দিয়ে দিব নাকি? তাহলে কি করা যায়, এটা কেমনে করা যাচ্ছে আমরা দেখতেছি বিষয়টা।
এটা থাকবে দামানের পোর্শনটা ভীষণ সুন্দর। এটা চলে আসবে আমাদের স্লিপসের পার্টটা, যেটা অনেক নাইস, একদম একই রকম সিমিলার ফ্রন্ট ব্যাক। দুপাট্টাটা একটু দেখেন কি সুন্দর লাক্সারি কটনের মধ্যে দিয়েছি দুপাট্টাটা।
এই গোলাপ ফুল একটা নাও তো, গোলাপ ফুল একটা নাও তো।
প্রাইস কত দিব তাহলে? মাত্র 1290 টাকা, ঠিক আছে? একদম লেন্দি দুপাট্টা পিওর কটনের মধ্যে। আর এটা চলে আসবে আমাদের অনেক সুন্দর একটা প্যান্ট, জাস্ট দেখেন সি এত নাইস লাগবে এটা বানানোর পর। প্রাইস যাবে মাত্র হচ্ছে 1290 টাকা করে, ঠিক আছে?
ওকে ওকে, আমরা শেষ করে দিলাম। গোলাপি ড্রেসটা কেউ আপু দেখতে চেয়েছে মনে হয় দেখে নাই, বাট এটা আমাদের টপ সেলিং একটা।